আপোষ না সংগ্রাম। শুভ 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 দিন, শুভ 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 দিন, আপোষ না সংগ্রাম। শুভ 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 দিন, আপোষ না সংগ্রাম। শুভ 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 দিন।
তিনি দেশবাসীর জন্য যে সমস্ত খেদমত আঞ্জাম দিয়েছেন, এই সমস্ত খেদমতকে দেশের জন্য, এই দেশের মানুষের জন্য যে সমস্ত খেদমত তিনি করেছেন, এই খেদমতগুলোকে আপনার দ্বীনের জন্য আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সমস্ত যুবক ভাইরা আজকের আয়োজন করেছেন, এই যুবক ভাইদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ।
আপনারা জানেন যে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা রায়পুরা কলেজে একটি দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছি। সবাই আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন আমাদের মাঝে সুস্থভাবে বেঁচে থাকতে পারে এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য তিনি আমাদের দেশের জন্য কাজ করে যেতে পারেন। সকল ছাত্রদেরকে আমি বলতে চাই, ছাত্রদলের নেতৃবৃন্দকে বলতে চাই, সকলে ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের পক্ষে কাজ করে যাবেন। গত ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিভিন্নভাবে নির্যাতন অত্যাচার করেছে এবং জেল জুলুম। আমাদের নেত্রী কিন্তু অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করেন নাই। আমরাও দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে লালন করে আমরা আমার দেশ এবং দেশের জন্য কাজ করে যাব।
দলের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, এই আশি বছরে বৃদ্ধ নেত্রী এখনও এই দেশের জনসাধারণের জন্য, জনমানুষের জন্য জেল খেটছেন।
আমাদের একটাই দাবি, আমাদের দেশ নেত্রী যেন সামনে সুস্থতার সহিত দেশকে শাসন করার জন্য সবার কাছে আহ্বান রাখবো যেন আমাদের সামনে আবার সুন্দর একটা রাষ্ট্র উপহার দিয়ে দেশ শাসন করতে পারে, এ আশা ব্যক্ত করে।
আমরা বিগত সতেরো বছর ফ্যাসিস্টের আমলে আজকে আমাদের নেত্রীর জন্য যে মিল্লাত মাহফিল আয়োজন করেছি, এই মিল্লাত মাহফিল আমরা আয়োজন করতেও বিভিন্ন বাধা সম্মুখীন সম্মুখীন হয়েছিলাম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ডাকে অতি অতীতের প্রত্যেকটি প্রোগ্রাম আপনাদের সকলের অংশগ্রহণে পুলিশি হামলা, নির্যাতন মামলাকে উপেক্ষা করে প্রত্যেকটা প্রোগ্রাম আমরা সকলকে সকলের সম্মিলিতভাবে আপনারা সফল করেছেন। আগামী নির্বাচনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্ব আমাদের যে একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে, প্রত্যেক মানুষের ঘরে ঘরে গিয়ে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ধানের শীষের পক্ষে সবাই যাতে ভোট দিতে পারে, নোবেলের মতো পুরস্কার দেওয়া হয়। আমি বিশ্বাস করি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন ভূমিকার কারণে তিনি আগামীতে নোবেল পুরস্কার পাবে।
গণতন্ত্রের মা, আমাদের আপোষহীন নেত্রী, আমাদের আবেগ অনুভূতির জায়গা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলে ওনার সুস্থতা কামনা করছি।
আগামী দিনগুলোতে যেন আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান এগিয়ে নিয়ে যাব ঐক্যবদ্ধ থেকে।
এই দেশের গণতন্ত্রের জন্য আপোষ করে নাই, যিনি এই দেশের বলেছিল তার দেশের বাইরে কোনো ঠিকানা নাই, জাতীয়তাবাদী আদর্শ জনগণকে ছেড়ে চলে যাননি।
জুলাই আগস্টের স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদায় নিয়েছে প্রায় এক বছরের উপরে। শেখ হাসিনার যে প্রেতাত্মা স্বৈরাচার বাহিনী প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, উপজেলাতে ষড়যন্ত্রে লিপ্ত। দেশনায়ক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করতেও তারা দ্বিধাবোধ করে না।
দেশনায়ক তারেক রহমানকে নিয়ে অনেক গুপ্ত সংগঠন এবং নিষিদ্ধ সংগঠন তাদেরকে নিয়ে কটূক্তিমূলক এবং নিষেধাজ্ঞামূলক বিভিন্ন স্ট্যাটাস এবং বক্তব্য দিয়ে থাকে। আমরা তাদেরকে বলে দিতে চাই, আমাদের আবেগ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যারা কটূক্তিমূলক এবং নিষেধাজ্ঞামূলক বক্তব্য প্রদান করেন তাদেরকে আমরা রায়পুরা উপজেলা ছাত্রদল শক্তভাবে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আজকে যার জন্মদিন উপলক্ষে আমরা একত্রিত হয়েছি, উনি না থাকলে হয়তো বাংলাদেশ ভারতের কোনো অঙ্গরাজ্যে পরিণত হতো। উনি না থাকলে হয়তো আমরা এই স্বাধীনভাবে চলাফেরা করতে পারতাম না। যার জন্মদিনের দোয়ার জন্য আমরা একত্রিত হয়েছি, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের অধিকারের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তার ত্যাগ ছিল সর্বোচ্চ। আজকে যে মিলাদ ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে, এখানে সবাই মন থেকে দোয়া করবেন ওনার জন্য।
বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী, সবাই ঐক্যবদ্ধ ছিল। আবারও ভ্রমণ করে আজকে ছাত্রদল, রায়পুর উপজেলা ছাত্রদল, পৌরসভা ছাত্রদল, কলেজ ছাত্রদল, টেকনিক্যাল স্কুল কলেজ শাখা ছাত্রদল আজকে আবার ঐক্যবদ্ধ আছে। বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকীতে সবাই দোয়া করবেন।
গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য সকলের কাছে দোয়া চাইব।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া খালেদা জিয়া যেন আগের মতো পরিপূর্ণভাবে সুস্থ হয়ে দেশের সেবা করতে পারে, আমাদেরকে দিক নির্দেশনা দিতে পারে, আমাদের দেশকে যেন আবার পুনরায় দায়িত্ব পরিচালনা করার দায়িত্ব পায়, সেই দোয়া ও প্রত্যাশা কামনা করছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া ও মাহফিলে সকলকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ এবং বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই যে আয়োজন করেছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সাইফুল ইসলাম পলাশ ভাই, সে খুব কষ্ট করে আজকের এই আয়োজনটি করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। নেত্রী বেগম দেশনেত্রী খালেদা জিয়ার জন্য সকলে দোয়া করবেন।
গণতন্ত্রের মা ও আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে শুভ জন্মদিন উপলক্ষে আজকের এই দোয়া মাহফিল। আমি চাই আমার নেত্রীর জন্য আপনারা সকলেই দোয়া করেন। আমরা আজকে ছাত্র দলের সকল ভাই বাইরে এখানে উপস্থিত হয়েছি আমার নেত্রীর জন্য। তো আমরা চাই আজকের এই দোয়া মাহফিলে যাতে সকলে দোয়া করি আমার নেত্রী যাতে সুস্থ থাকে।
উপজেলা ছাত্রদল, পৌরসভা ছাত্রদল, কলেজ শাখা ছাত্রদলের সিনিয়র ভাইদের কাছে একটাই অনুরোধ যে আপনারা ছাত্রদলকে সংস্কার করুন, ছাত্রদলের বিভিন্ন যারা পিছিয়ে রয়েছে তাদেরকে এগিয়ে আনার অনুপ্রেরণা গড়ে তুলুন।